টাকা ছাড়া এই পৃথিবীতে কারো কোনো মূল্য নাই। যার টাকা আছে তার সম্মান আছে, তার সব কিছু আছে। সে যদি খারাপ হয় তারপর সবাই তারিফ করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে ছোট্ট একটি রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে সিম আলুর ঝোল। তো এখানে পাঙ্গাস মাছটা অলরেডি আমি ভেজে নিয়েছি একটু লবণ মরিচ হলুদ দিয়ে। আর এখানে পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়েছি আমি। যে তেল ছিল ফ্রাই করার পরে মাছ, ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিয়েছি, একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি আমি। লবণটা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আপনারা যে যতটুকু তরকারি রান্না করবেন সেই হিসেবে লবণটা দিতে পারবেন। লবণ যদি বেশি হয়ে যায় তাহলে খেতে পারবে না, কম হলে খাওয়া যায়, বেশি হলে খাওয়া যায় না। এখানে 4-5 টুকরা টমেটো দিয়ে, কেন জানি আমি টমেটো ছাড়া কোনো কিছু রান্না করতে পারি না। টমেটো না কষালে মনে হয় যেন কী জানি একটা দেই না, এরকম লাগে। তো এখানে 4-5 টুকরা টমেটো দিয়ে দিলাম। এটা দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। মানে টমেটো যত দাম হোক টমেটো আমার খেতে হবে। এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি আমি। তরকারিতে সবসময় চিনিটা ইউজ করি, টেস্টটা বাড়ায়। এখানে শুকনো মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো। আর হলুদ দিয়ে দিচ্ছি একদম সামান্য করে, সব কিছু সামান্য, কারণ একদম তরকারি কম রান্না করছি আমি, সেই জন্য সব কিছু অল্প অল্প করে দিয়ে অ্যাড করে দিয়েছি আমি। এখানে জিরাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি, কারণ মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। এখানে সামান্য পানি অ্যাড করে দিলাম আমি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিম আলুটা একসাথে দিয়ে দিচ্ছি। সিম আলুটা ভালো করে কষিয়ে নেব আমি, কারণ তরকারির টেস্টটা নির্ভর করে শুধু কষানোর উপরে। তো ভালো করে কষিয়ে নেবেন আপনারাও। এখন তরকারিটা আবার একটু লাড়া দিয়ে দিচ্ছি। এরকম করে 6-7 মিনিট আমি সিম আলুটারে কষিয়ে নিয়েছি ভালো করে। আপনারা ভালো করে কষিয়ে নেবেন। আর এখন আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি। এখানে বড় বড় আমি 2টো টমেটো নিয়েছিলাম, 4-5 টুকরা আগে দিয়েছি, আর এখন বাকিটা দিয়ে দিলাম। আর ফুলকপি ছিল না, ফুলকপি না থাকার কারণে শুধু সিম আলু আর টমেটো দিয়ে রান্না করলাম আমি তরকারিটা। এভাবেও খুব টেস্ট হয়। এখন তরকারিটা আমি লাড়া দিয়ে দিচ্ছি, আর সাথে এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি আমি। সিমটা খুব সহজে সিদ্ধ হয়ে গেছে, অনেক সিম আছে সিদ্ধ হতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ সিমটা খুব সহজে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটাও মানে পরিমাণ মতো দিবেন আপনারা। আর সিম তরকারিতে ঝোলটা হলে ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। এই তো দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি দেশি ধনে পাতাটা ইউজ করেছি, একদম দেশে থেকে আনা, আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে আসছিল দেশে থেকে, তো ওইটা দিয়ে দিলাম ছেড়ে আমি। এটার ভর্তাটা খেতেও খুব মজা হয়। তো যাই হোক, এখন আমি আবার 2-3 মিনিট অপেক্ষা করলাম। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আর আমি সার্ভ করবো না, কড়াইতে আমি দেখালাম তরকারিটা। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আর খেতেও খুব মজা হয়েছিল। যেহেতু বয়সটা আমি পরে দিয়েছি, খুব ভালো হয়েছিল। আর এখানে ডালটা আমি রান্না করে নিয়েছি চালতা দিয়ে, মুসুরির ডালটা, সেই মজা হয়েছিল সেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।